আজকের বিজ্ঞান এতটা সতর্ক, সারা দুনিয়া তারা তন্ন তন্ন করে খুঁজে বাইর করতেছে, সাগরের নিচে কোথায় তেল আছে গ্যাস আছে বের করে ইয়াজুজ মাজুজ বের করতে পারে না কেন? ইয়াজুজ মাজুজ চেনেন আপনারা? এখনো দেখেন নাই। কিয়ামতের আগে ওরা আসবে। যুলকারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। যুলকারনাইন পৃথিবীর একজন শাসক ছিলেন, সারা দুনিয়া তিনি সফর করছেন। আল্লাহু আকবার বলেন। ওনার কথা কোরআনে আল্লাহ বলেছেন। তিনি যখন পৃথিবীর প্রাচ্যে গেলেন, সেই জায়গার মানুষেরা বলল যে ইয়াজুজ মাজুজ আমাদের ক্ষতি করে। উনি বললেন আমি কি করব, চলো আমি তোমাদের একটা প্রাচীর বানিয়ে দিই। কি বানাই? এমন এক প্রাচীর বানাইলেন লোহা তামা দস্তা দিয়ে, যেন তারা প্রাচীর ভেদ করে পৃথিবীর দিকে আসতে না পারে। আপনারা বলতে পারেন আজকের বিজ্ঞান এতটা সতর্ক, সারা দুনিয়া তারা তন্ন তন্ন করে খুঁজে বাইর করতেছে, সাগরের নিচে কোথায় তেল আছে গ্যাস আছে বের করে ইয়াজুজ মাজুজ বের করতে পারে না কেন? আল্লাহ দেয় না তাই পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আপনাদেরকে বলি, আজকের বিজ্ঞান বলতেছে যে পৃথিবীতে যা আছে তার মাত্র ষাট থেকে পাঁচ পার্সেন্ট মানুষ দেখে, আর বাকি ছিয়ানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ দেখে না। এটাকে বলে ডার্ক ম্যাটার। সারা পৃথিবীর মানুষ পৃথিবীর মাত্র ষাট থেকে পাঁচ পার্সেন্ট দেখে, আর ছিয়ানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ দেখে না। একমাত্র দেখেন কে? এটাকে বলে ডার্ক ম্যাটার। তাইলে আমরা কি সব দেখি? কথা বলে না, দেখি? আমাদের পুরো শরীরটাও তো আমরা দেখি না, দেখতে পাই? বাতাসও তো আমরা দেখি না, ফুলের গন্ধ আমরা দেখি না। কথা বলেন ঠিক কি না? তাইলে আল্লাহ যদি কাউরে না দেখান, কাছে থাকলেও দেখা সম্ভব? বাড়ির সামনে বাবা মা শুয়ে আছে, আপনি তো দেখেন না, একমাত্র দেখেন কে? রসুলকে মাঝে মধ্যে আল্লাহ কবরের মানুষকে দেখাতেন। আমার ভাইরা আবার আল্লাহ আল্লাহ মানুষকে দেখাতেন। আমার এলাকায় এক বুজুর্গ লোক ছিল, উনি কবরের মৃত মানুষের সাথে রীতিমতো দাঁড়াইয়া কথা বলতো। ওনার নাম ছিল সুফি সাহেব। একশো বিশ বার আল্লাহর নবীর স্বপ্ন দেখছে। কথা বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। খুব বুজুর্গ ছিলেন। উনি বাড়িতে কাপড় রৌদ দিয়েছে, তো সবার বৃষ্টি হচ্ছে, সবার কাপড় বৃষ্টিতে ভিজ দিয়েছে, ওনার কাপড়টা ভিজে না। কেন এমন হয়ে গেল? উনি নেককার মানুষ ছিলেন, সারা রাত তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতেন। কথা বলে না, কথা বলে না, এবাদত করতেন, আমল ছিল অনেক ভালো। তা এলমে মোকাশাফা আল্লাহ খুলে দিয়েছেন, মৃত মানুষের সাথেও কথা বলতেন। এখন বিজ্ঞান কি মৃত মানুষের সাথে কথা বলতে পারে? কথা বলেন, পারে? পারে। মৃত মানুষের সাথে বিজ্ঞান কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর ওলিরা যাদের এমন কিসমত ভালো তারা পারে। তাদের এবাদত ছিল অনেক বেশি, সুন্নতের খেলাফ তারা করতো না। তাহলে অনেক কিছু আছে যেটা আমরা দেখি না। যুলকারনাইন ইয়াজুজ মাজুজকে প্রাচীর দ্বারা আটকে রাখছে, এটু আমরা।